আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলির একদম সিম্পল একটি রেসিপি। সিম্পল হলেও এটি কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়, ভাত অথবা রুটির সাথে খেতে সবচেয়ে বেশি মজা লাগে। আশা করছি তোমাদের ভীষণ পছন্দ হবে। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো শুরু করে দিই। প্রথমেই দেখো পেঁয়াজ পাতাগুলোকে আমি এরকম ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারো। আমি এই পেঁয়াজ পাতাগুলোকে আলু দিয়ে ভাজবো, সেজন্য আলুর সাথে সামঞ্জস্য রেখে এই পেঁয়াজ পাতাগুলোকে টুকরা করে নিচ্ছি। এভাবে সবগুলো পেঁয়াজ পাতা টুকরা করে নিব। এখানে আমি আধা কেজি পরিমাণ পেঁয়াজ পাতা নিয়েছি। পেঁয়াজ পাতার সাথে দেওয়ার জন্য এখানে আমি আরও মাঝারি সাইজের দুইটি আলু এরকম একটু মোটা মোটা করে কুচিয়ে কেটে নিয়েছি। আর ভাজিতে যে কাঁচামরিচগুলো দিব সেগুলোকে এরকম শেপে কেটে নিয়েছি। এখন এগুলোকে সাইডে রেখে দিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইয়ে দিয়ে দিব হাফ কাপ থেকে একটু বেশি সরিষার তেল। তোমরা চাইলে এখানে সয়াবিন তেল দিতে পারো। তেলটা ভালোভাবে গরম হলে এখানে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ পাতাগুলো, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। এখানে লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবে, কারণ যে কোনো ভাজিতে লবণটা একটু কম হলেই খেতে বেশি ভালো লাগে। আবার অনেকেই লবণটা একটু বাড়িয়ে দিয়ে খেতে পছন্দ করে। এখন আমি এগুলোকে নেড়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো, এতে করে এগুলো একটু নরম হয়ে যাবে। এরপর ঢাকনাটি তুলে এগুলোকে একটু নেড়ে দিব আর আলুগুলো দিয়ে দিব। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ থেকে একটু বেশি হলুদের গুঁড়ি। এখন এগুলোকে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে এগুলোকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ভাজবো। এরপর ঢাকনাটি তুলে কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে এগুলোকে ভাজতে থাকবো। এই পর্যায়ে আমি তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রাখছি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি subscribe করে রেখো। আর যারা আগেই subscribe করে রেখেছো তাদের জন্য থাকছে অনেক ভালোবাসা। এভাবে কিছুক্ষণ ভাজার পর যখন এগুলো অনেকটা হয়ে আসবে এই পর্যায়ে কাঁচামরিচটা দিয়ে দিব। এরপর নেড়ে কাঁচামরিচটাও মিশিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচটাও যে যেমন ঝাল খেতে পছন্দ করো ওই অনুযায়ী দিবে। এখন চুলার আগুনটি মিডিয়াম থেকেও কমিয়ে রেখে এগুলোকে ভাজতে থাকবো। এখানে ভাজার এই সময়টাতে একটু সময় লাগবে। তোমরা যদি চাও কম সময়ের মধ্যে করতে, তাহলে তেলটা আরও একটু বাড়িয়ে দিয়ে চুলার আগুনটা আরও একটু বাড়িয়ে দিলে ভাজিটা তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ ভাজতে ভাজতে দেখো এগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এগুলোকে ভেজে নামিয়ে নিবে। অনেকেই ভাজিটাকে একটু কড়া করে ভেজে খেতে পছন্দ করে, সেই জন্যই তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ভেজে এগুলোকে নামিয়ে নেবে। এই ভাজিটা অনেক মজার হয়, অবশ্যই তোমরা ট্রাই করবে। আশা করছি তোমাদের ভীষণ পছন্দ হবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং subscribe করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।